Aporuptv online.
20,300, 20,300, 20,400, 20,500।
মাছের দামের উৎপাদনের উপর ভিত্তি করে মাছের দাম, ঠিক আছে? তো মানে আমরা মন 20,500 করে বিক্রি করছি। এই ওই মাছগুলো এখনো আপনার হয়তো ইয়াতে আছে, ঠিক আছে? উৎপাদন আপাতত কম হয়তো, সে কারণে মাছ তবু উৎপাদন হবে। মাছের সময় এবং সময়টা আরো বাকি আছে মাছ।
পরিস্থিতি গত বছর হচ্ছে অনেকটা কম। সো আমরা এখন অনেক মানুষজন নিয়ে মানে কি ভোগান্তিতে আছি এবং যে মাছ বাঁচতেছে ওই মাছগুলো মানে আমরা তেলা বানিয়ে কর্মচারীদের বেতন দিয়ে আমরা পৌঁছাতে পারতেছি না।
পরিস্থিতি তো জানলাম আগেবার পরিস্থিতি। মাছর এবছর একবারে ডাউন। কেন পরে ওর আল্লাহ জানে।
লস হবে,
লস, পুরা লস। 300 গ্রাম, 700 গ্রাম, 500 গ্রাম, কি মাছ? কি ভাত খাবো নাকি ওই ভিতরের বেতন দেবো?
Aporuptv online.